আপনি কিন্তু চাইলে আপনার ফটোগুলো খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। অর্থাৎ আমাদের কিন্তু এডিট করার জন্য অনেক অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়ে থাকে, সে থেকে কিন্তু আমাদের অনেক একটু ঝামেলা হয়। তো আমি এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে আপনাদেরকে আজ পরিচয় করিয়ে দেব, জাস্ট আপনি সেখানে ছবিটা আপনার পোস্ট করবেন, সাথে সাথে আপনার কিন্তু প্রফেশনালিভাবে আপনার ফটোটি এডিট হয়ে যাবে। আপনি সুন্দর সুন্দর স্টাইলে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে ট্রেন্ডিং ফটোগুলো আপনারা দেখতে পান বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, যেমন টিকটকে বা আদার্স ফেসবুকে, অনেকে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখে থাকি অনেক ট্রেন্ডিং ট্রেন্ডিং যে ফটোগুলো আপনারা দেখতে পান, সেগুলো কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। অ্যাপ্লিকেশনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আপনি জাস্ট সেখানে আপনার ছবিটি পোস্ট করবেন, সাথে সাথে আপনার সেই ফটোটি কিন্তু প্রফেশনাল লুকে আপনার এডিট হয়ে যাবে। আপনি সেখান থেকে কিন্তু আপনি চাইলে দেখে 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 সুন্দর সুন্দর ছবিগুলো আপনি আপলোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় হওয়ার আগে আপনাদেরকে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ট্রেন্ডিং সব ফটো এডিটিং করতে আপনার প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এর জন্য আমরা এর জন্য চলে যাব আমরা সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে সার্চ বারে লিখব Toonme, এটা লিখে আপনার সার্চ করে দিব। সার্চ করার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু চলে আসবে। আপনারা এই লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমার আপডেট দেখাচ্ছে, আমি আপডেট করে নিব। চলে যাব সরাসরি সেই অ্যাপসে। এখানে অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পরে আপনাদের এমন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন টপ ক্যাটাগরি, ট্রেন্ডিং, রিসেন্ট, তিনটা অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফটো এডিটিং আপনি করতে পারবেন। আমি এই ফটোটি এডিট করব একটু। তো আমি আপনার যে ফটোটি আপনাদের ভালো লাগবে সেই ফটোটির উপরে ক্লিক করে দিবেন। তো আমি এই ফটোটি এডিট করতে চাচ্ছি, এর জন্য আমি এই ফটোর উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে কিন্তু আমার গ্যালারিটা শো করবে। আমি গ্যালারি থেকে আমার ফটোটি চুজ করে নিব। এর জন্য আমি কিন্তু ফটোর উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এয়ার আইকন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। আর ফটোটি কিন্তু এদের ডাউনলোড, এখানে ক্লিক করে দিলে আপনার ফটোটি কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনাদের একটু আমি গ্যালারি থেকে দেখাই যে আমি এমন সুন্দর সুন্দর কিছু ফটো কিন্তু আমি এডিট করে নিয়েছি খুব সহজে। চাইলে আপনারা কিন্তু এভাবে করে নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন গ্যালারিতে এগুলো কিন্তু আমি এডিট করছি। তো আপনারা কিন্তু তো আপনারা কিন্তু এই অ্যাপসের মধ্যে এই ফটো এডিটিংগুলো পেয়ে যাবেন। তো আমি কিন্তু আমি এই অ্যাপস দিয়েই করছি এগুলো, আপনারা কিন্তু এভাবে করে নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর ফটো এভাবে এডিট করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু এই অ্যাপস দিয়েই এডিট করা। এই যে এত সুন্দর সুন্দর ফটোগুলো আপনারা এডিট করতে পারবেন। তো আপনাদের আর একটা কথা বলে রাখি, তো আপনারা দেখছেন সেভ করার পরে এই যে ডান পাশের নিচে একটু মার্ক করে দেখায় আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন Toonme, অর্থাৎ অ্যাপসের যে আপনার লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও চাইলে কিন্তু আপনি খুব সহজে রিমুভ করতে পারবেন। সেজন্য আমার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন, অথবা আমি ডেসক্রিপশানে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেব, ওখান থেকে আপনারা ওই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু খুব সহজে এই যে লোগোর যে যে লোগোটি রয়েছে আপনার ফটোর উপর, এটা কিন্তু আপনি চাইলে খুব সহজে রিমুভ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর